নাও হচ্ছে সেকেন্ড দোলক। সেকেন্ড দোলক কি? সেকেন্ড দোলক সব জায়গায় দেখা যায়। পেন্ডুলাম ঘড়ি হচ্ছে অ্যাকচুয়ালি সেকেন্ড দোলক। সেকেন্ড দোলকের ইয়া কি? দোলনকাল এক্স্যাক্টলি দুই সেকেন্ড। তাহলে হচ্ছে কি, তাহলে কি আমরা বলতে পারি যে দোলনকাল যদি এক্স্যাক্টলি দুই সেকেন্ড হয় তাহলে অর্ধ দোলনকাল কত? অর্ধ দোলনকাল এক সেকেন্ড। এইটাই হচ্ছে সেকেন্ড দোলকের কনসেপ্ট। যে একটা এখন হচ্ছে যদি আমার সেকেন্ড দোলকের জন্য আমার টি হচ্ছে কনস্ট্যান্ট, রাইট, দুই সেকেন্ড, তাহলে আমার এখানে হবে হচ্ছে তোমার এল প্রপোর্শনাল টু জি। কারণ কি রুট ওভার এখান থেকে আসে হচ্ছে root over L equal to proportional to G বা হচ্ছে L proportional to G, right? So এটাই হচ্ছে তোমার basic concept of this thing যে সেকেন্ড দোলক। এখন যে সমস্যাটা হয় যে ওয়ার্ল্ডের তো বিভিন্ন জায়গায় জি চেঞ্জ হয়, রাইট? মানে উত্তর মেরুতে জি একটু আলাদা, এখানে জি একটু আলাদা, পাহাড়ে একটু জি আলাদা, খনিতে জি আলাদা। তো এইসব কিছুর কারণে তোমার হচ্ছে ত্রুটিপূর্ণ সেকেন্ড দোলকের ত্রুটি চলে আসে। কারণ হচ্ছে আমি একটা প্লেসের জন্য রিজাইন করছি, আমি যদি অন্য জায়গায় যাই তাহলে ত্রুটি আসবে না। এখন সেটা হয়, সেটা হচ্ছে তোমার ইদার দুইটা কাজ হইতে পারে। এইটা হচ্ছে তোমার সরল দোলকের সবচেয়ে কমন যে ম্যাথগুলো আসে তার মধ্যে সবচেয়ে কমপ্লিকেটেড ম্যাথ। কারণ হচ্ছে কি you never know যে আসলে কি আসতেছে। এই যে এই সূত্রটা দিয়ে ইউজ করা লাগে। চিন্তা করো আমার, ও বাই the way ভালো কথা, আগে ওটা তো বলি নাই। আমার কি বলে জি যদি বেড়ে যায় তাহলে হচ্ছে কি টি বাড়ে না কমে? জি যদি বাড়ে তাহলে টি কমবে না বাড়বে? জি বাড়লে টি কমে যাবে, আর হচ্ছে জি যদি কমে তাহলে হচ্ছে টি বেড়ে যাবে। এখন টি বেড়ে যাওয়ার মানেটা কি? টি বেড়ে ঘড়িটা হইতেছে আস্তে চলতেছে, তোমার হচ্ছে যেটা এক সেকেন্ডে দুই সেকেন্ডে চলার কথা সেটা যদি আড়াই সেকেন্ডে চলে তাহলে হচ্ছে কি আমার মনে হবে না সেটা আস্তে আস্তে চলতেছে, ধীরে ধীরে চলতেছে। তাহলে কি ঘড়িটা ধীরে চললে তোমার হচ্ছে টি এর মান গ্রেটার দেন দুই সেকেন্ড আস্তে চলতেছে। আর যদি ধরো হচ্ছে আমি আমার বৃহস্পতি চলে যায় তাহলে হচ্ছে আমার পেন্ডুলাম অনেক জোরে জোরে ঘোরা শুরু করবে না, জি বাইরে গেছে অনেক, তখন কি তখন হচ্ছে আমার টি ইকুয়াল টু দুই সেকেন্ডের কম। সো এটা একটু মাথায় রাখতে হবে যে কি বলে ধীরে চললে T equal to greater two second, T আর হচ্ছে দ্রুত চললে টি ইকুয়াল টু এত সেকেন্ড। ওকে, নেক্সট হচ্ছে এই সূত্রটা, এটা কিন্তু জি এর সাথে রিলেটেড না, মানে কি বলে টি এর সাথে রিলেটেড। কিভাবে? এটা হচ্ছে যে কোশ্চেন আসে যে দিনে এই যে কোশ্চেনটা আসে যে একদিনে তোমার হচ্ছে কি হয়ে গেছে, কি বলে কি বলে একদিনে তোমার হচ্ছে এত ঘন্টা স্লো হয়ে গেছে, এত প্রশ্নটা আসে এরকম আছে যে এত মিনিট স্লো হয়ে গেছে বা এত সেকেন্ড স্লো হয়ে গেছে, রাইট? একটা ঘড়ি
জি।
বা এত ফাস্ট হয়ে গেছে, বিশ মিনিট ফাস্ট হয়ে গেছে, তখন আসলে কি হচ্ছে সেটা ইয়া। আচ্ছা আমাকে একটা জিনিস বলো, পর্যায়কাল যদি বেশি হয় তাহলে হচ্ছে প্রতিদিনে পর্যায়কাল বেশি, টি ইকুয়াল টু টি উপরে দিয়ে উঠতেছে, প্রতিদিনে যতগুলা স্পন্দন বা আচ্ছা বা অর্ধদোলন সম্পন্ন করবো সেটা কি বাড়বে না কমবে?
এটা কমে ভাই।
কারণ হচ্ছে কি যে প্রত্যেকটা দোলনে যদি বেশি টাইম লাগে তাহলে আমার টোটাল টাইম যেহেতু ফিক্স, তাহলে হচ্ছে কি টোটাল দোলন সংখ্যা কমে যাবে।
বেড়ে গেছে। জি ভাই।
এখন হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি যেটা এই জিনিসটা যে করা যায় টোটাল চব্বিশ ঘন্টায় যে টোটাল টাইম তো সেম, টাইম টোটাল তো সেম,
জি ভাই।
সেটা কি সেটা হচ্ছে তোমার আহ ধরো হচ্ছে একদিনে হচ্ছে তোমার হচ্ছে কি বলে দুই কি সরি গোলা যেতেছে কেন, সরি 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 সরি, একটা অর্ধদোলনে তোমার হচ্ছে কত, একটা অর্ধদোলনে আমার টি বাই টু পরিমাণ টাইম লাগে, রাইট?
জি।
এখন এই টাইমটা যদি পারফেক্ট একটা ইয়ে হইতো, পারফেক্ট ত্রুটি ছাড়া দোলক হইতো, তাহলে কি অর্ধদোলকে এক সেকেন্ড লাগতেছে আর দিনে অর্ধদোলন হইতেছে টোটাল হচ্ছে এতগুলা, রাইট? এইটা চিন্তা করো, মানে টোটাল টাইম সমান।
জি ভাই, চব্বিশ ঘন্টা।
এখন হচ্ছে তাইলে ধরো হচ্ছে ফার্স্টের অর্ধদোলন টাইম হচ্ছে T one, okay,
জি।
T one into হচ্ছে দোলন সংখ্যা এন ওয়ান, অর্ধদোলন সংখ্যা মানে অর্ধদোলনের টাইম টি ওয়ান আর হচ্ছে অর্ধদোলনের সংখ্যা টি এন ওয়ান, এই দুইটা এইটার ক্ষেত্রে যেটা হবে অন্য একটা দোলনের জন্য T two into N one into N two হবে না?
হ্যাঁ ভাই।
একটু বুঝতে পারছো যে আমার টোটাল টাইম সমান, টোটাল টাইম সেম, এই জন্য হচ্ছে দোলন সংখ্যা ইন্টু দোলন কালই তো হচ্ছে আমার টোটাল টাইম, রাইট?
জি ভাই।
মানে কি বলে পাঁচটা দোলন যদি দুই সেকেন্ড করা হয় তাহলে আমার টোটাল টাইম দশ সেকেন্ড হবে, এটাই তো।
জি।
এখন একদিনে তো টাইম সমান, এখন হচ্ছে পাঁচ কি বলে পা দুই সেকেন্ডে পাঁচটা দোলন খায়, দুই সেকেন্ড দুই দুই সেকেন্ড দৈর্ঘ্যকাল হলে দশ সেকেন্ডে পাঁচটা দোলন খায়, রাইট? এখন হচ্ছে তাহলে যদি এক সেকেন্ড হইতো তাহলে দশটা দোলন খাইতো না দশ সেকেন্ডে?
জি ভাই।
সো হচ্ছে কি এইটা হচ্ছে আসলো। এখন এটা এটা পর্যায়কাল না পর্যায়কাল অর্ধেক, এটা কি ম্যাটার করে?
দুইটাই দুই দিয়ে ভাগ যাবে না দুই পাশে,
জি ভাই।
সো এটা ম্যাটার করে না, আমার হচ্ছে টি ওয়ান এন ওয়ান। এখন একটা পারফেক্ট সেকেন্ড দোলকের জন্য অর্ধ অর্ধ দোলনকাল কত? এত না, এক সেকেন্ড না?
জি ভাই।
আর প্রতি আমি যদি টোটাল দিনে হিসাব করি, দিনে একদিন হচ্ছে তোমার কত? চব্বিশ ঘন্টা হচ্ছে ছয় ছিয়াশি হাজার চারশো সেকেন্ড, রাইট?
জি।
এখন হচ্ছে অর্ধ দোলনে এক দুই সেকেন্ড যদি দোলনকাল হয়, এক সেকেন্ড হচ্ছে অর্ধ দোলনকাল, তাহলে হচ্ছে টোটাল অর্ধ দোলনের সংখ্যা কত হবে? পারফেক্টলি এতগুলো হবে না?
হ্যাঁ ভাই।
এটাই লিখছি এখানে। এখন হচ্ছে আমার একটা ত্রুটিপূর্ণ দোলক আছে ধরো, যেটা হচ্ছে আস্তে চলে, হ্যাঁ,
জি।
সেইটার সেটার অর্ধদোলনকাল কত? দোলনকাল যদি টি হয় তাহলে অর্ধদোলনকাল হবে T by two, right?
জি ভাই।
T by two. আর হচ্ছে সে হচ্ছে আস্তে চলার কারণে সে যদি দিনে এক্স পরিমাণ স্লো হয়ে যায়, মানে কি অ্যাপ্রক্সিমেটলি তার আগে তার হচ্ছে এতগুলো দোলন খাওয়ার কথা, সে হচ্ছে বিশ বিশ সেকেন্ড স্লো হয়ে গেছে, মানে কি বিশটা অর্ধ দোলন কম খাইছে।
জি ভাই।
সো কি তার কত আসবে? তার বিশ সেকেন্ড স্লো হয়ে যাওয়ার মানে কি, যদি এক এক সেকেন্ড স্লো হয়ে যায় তাহলে তার মানে হচ্ছে কি এটা আসবে, রাইট?
জি।
এটা আসলে তাহলে আমার টোটাল টোটাল টাইমের সংখ্যা যেহেতু সমান, এন টুর বদলে আমি এটা বসাইতে পারি না?
জি ভাই।
এইটাই হচ্ছে তোমার সূত্রটা, জাস্ট হচ্ছে দুইটা উপরে চলে গেছে আর হচ্ছে এটা নিচে আসছে।
জি ভাই।
এটা হচ্ছে এক্স বাড়লে মানে কি, এটা হচ্ছে এক্স কমলে। এখন ধরো হচ্ছে আমি জুপিটারে চলে গেছি, আমার হচ্ছে এক্স বাইরে যেতে, বা হচ্ছে আমি কি বলে আমি হচ্ছে আগে পাহাড়ে আমার আমি হচ্ছে কি বলে নির্জন জীবন পছন্দ করতাম, আমি হচ্ছে পাহাড়ে বৈশা দোলক বানাইতাম, এখন হচ্ছে সেটা মাটির চলে আসে, তাহলে কি পর্যায়কাল কমে যাবে না? জি বাইরে গেছে পর্যায়কাল কমে যাবে।
জি ভাই।
এখন যেটা হবে, পর্যায়কাল বাড়ার কারণে তোমার হচ্ছে স্টিল এখন হচ্ছে কি আমার বিশ সেকেন্ড টাইম বেশি দেয়, তখন আমার কি আমার বিশটা অর্ধদোলন বেশি খায়, তার মানে রাইট দিনে, তাহলে কি তখন আমার হচ্ছে বিশ সেকেন্ড দ্রুত চলে, মানে কি আমার দিনে বিশটা দোলন হচ্ছে বাড়তি দিছে,
জি ভাই। জি ভাই, বেশি গেছে।
তখন হচ্ছে প্লাস আসবে, তখন হচ্ছে আমার এই জায়গায় তো প্লাস হয়ে যাবে না।
জি ভাই।
সো হচ্ছে ঘড়ি যদি দ্রুত চলে তাহলে হচ্ছে এই জায়গায় পজিটিভ হবে, এক্স বাড়লে, অর্থাৎ কি মানে কি বলে দ্রুত চললে বিশ সেকেন্ড বেশি দিতেছে প্রত্যেক দিন, বিশ সেকেন্ড আগায় যাচ্ছে। আর যদি হচ্ছে উল্টাটা হয় যে কি বলে এক্স কমে যায়, এক্স কমার মানে কি হচ্ছে আস্তে চলতেছে, বিশটা দোলন কম দিতেছে, মানে প্রতিদিন বিশ সেকেন্ড করে আমি পিছিয়ে যাচ্ছি, তাহলে তখন কি হবে, তখন এই জায়গায় হচ্ছে আমার মাইনাসটা হবে। সো আমার কি সূত্র আর মুখস্থ করার দরকার আছে এখন?
আমি ডিরেক্ট হচ্ছে এই লজিকটা থেকে যাব। আর সেকেন্ড হচ্ছে আমার যদি এই জায়গায় এখন প্রতিদিনের বদলে আমার প্রতি ঘন্টায় কতটুকু দেয় আমি পারবো না,
জি ভাই।
জাস্ট হচ্ছে এই জায়গায় আমি ছত্রিশশো বসাবো, এই জায়গায় হচ্ছে আমার ছত্রিশশো বসাবো, এই জায়গায় হচ্ছে আমি ছত্রিশশো প্লাস মাইনাস এক্স বসাবো, রাইট?
জি ভাই।
সো হচ্ছে বা হচ্ছে দুই ঘন্টা হলে কি দুই ঘন্টা হলে আমি বাহাত্তর বাহাত্তরশো বসাবো, রাইট?
জি।
সো হচ্ছে আমার আর হচ্ছে কি বলে সূত্রটা মুখস্থ রাখার দরকার নেই। এই আইন মানে এই সূত্রটা মুখস্থ রাখা লাগে বা হচ্ছে এই অঙ্কগুলো কমপ্লিকেটেড লাগে দেখে হচ্ছে কি বলে এটাই সবচেয়ে হার্ডেস্ট বেসিক্যালি কমন টাইপগুলোর মধ্যে, রাইট?
জি।